আমার খুব সীমিত ক্ষমতা নিয়ে আমি তার প্রতিবাদ করব। সে যদি আমাকে একে ফর্টি সেভেনও ধরে, রাইফেলও ধরে, আমাকে দমাতে পারবে না। আমি একমাত্র আল্লাহকে ভয় করি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে চলি। সেই নীতিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে প্রথম সভা করলাম। তারপরে প্রেস ক্লাবে খুব সম্ভবত দু হাজার একুশের একুশ তারিখে বুঝি, একুশে জানুয়ারি ওরা আইএসএফ ঘোষণা করল। তার আগে আমি ভাঙড়ে মিটিং করেছি। ওরা ধর্মের নামে, জলসার নামে মানুষকে বিভ্রান্ত করত এবং এখনও করে যাচ্ছে।
হ্যাঁ, এখন মূলত আপনি আইএসএফ দল ছেড়ে শোনা যাচ্ছিল আপনি তৃণমূলেও যোগ দিয়েছিলেন, এর আসল রহস্যটা কি এবং কারণটা কি?
হ্যাঁ, আমার কাছে তৃণমূল থেকে বিভিন্ন ব্যক্তি যোগাযোগ করলেন। আমি দেখলাম দু হাজার একুশে, আপনারা খেয়াল করে দেখবেন, একটু মনে করুন, এনআরসি এনপিআর ক্যা নিয়ে একটা বিরাট মানুষ আতঙ্কিত ছিল। এই এনআরসি এনপিআর ক্যাকে রোকার জন্য দু হাজার একুশে উনত্রিশে মার্চ তৃণমূল ভবনে বিভেদকামী শক্তিকে, দেশবিরোধী শক্তিকে, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করার জন্য মা মাটি মানুষের নেত্রীকে সমর্থন দিয়েছিলাম।
এবং আগামী দিনের আপনার লক্ষ্য কি?
দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা, কাটমানি মুক্ত সমাজ ব্যবস্থা, এই আমাদের স্লোগানই আছে দেখবেন, ন্যায় নীতি পার্টি দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক। যেটা নেতাজি সুভাষচন্দ্র বোস বলছেন, সবচেয়ে বড় অপরাধ অন্যায় সহ্য করা ও ভুলের সাথে বোঝাপড়া করা।
এই যে আপনি যে প্রতিষ্ঠাতা একটা লক্ষ্য নিয়ে আগাচ্ছেন, মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনি?
ইনশাআল্লাহ দু হাজার একুশে আমার সংগঠন ভালো ছিল। আব্বাস বলল আপনার সংগঠন আমার এতে মিশিয়ে দিন, আমি মার্চ করে দিয়েছিলাম। এই এক দিন পনেরো কুড়ি হলো আবার নেমেছি। আমি একটা ফাউন্ডেশন করেছি, ইয়াসিন ফাউন্ডেশন, তার সমস্ত কাগজপত্র রেডি হয়ে গত সপ্তাহে হাতে পেলাম। ইয়াসিন ফাউন্ডেশনের মাধ্যমে অসহায়, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের পেছনে দাঁড়াবো। সে যত বড়ই নেতা হোক আর সে যত বড়ই নেতার ছেলে হোক, যদি কেউ অন্যায় করে, অত্যাচার করে, দুর্নীতি করে, আর সেই কথা যদি আমার কাছে কেউ এসে বলে আমার প্রতি অন্যায় হয়েছে, আমার এই ক্ষুদ্র ক্ষমতা নিয়ে, আমার খুব সীমিত ক্ষমতা নিয়ে আমি তার প্রতিবাদ করব। সে যদি আমাকে একে ফর্টি সেভেনও ধরে, রাইফেলও ধরে, আমাকে দমাতে পারবে না। আমি একমাত্র আল্লাহকে ভয় করি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে চলি। কারণ আল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রসুল, যে কথা মানল আল্লাহর, সে সত্যি সত্যি কথা মানল রসুলের।
আপনার নাম?
আমার নাম হাজি মোহাম্মদ, এটা এখন একটা কি বলবো রূপক নাম হয়ে গেছে। আমার নাম কাউসার আলী মল্লিক, বেশিরভাগ লোকই হাজি সাহেব বলে চেনে। আমি দু হাজার এগারোয় আল্লাহ পাকের অশেষ রহমতে মক্কা শরীফ, মদিনা মনোয়ার জিয়ারত করার, হজ করার সৌভাগ্য নসিব হয়েছিল।